ভিডিওর প্রথমেই বলে দিই, একটুখানি সাউন্ড নিয়ে প্রবলেম হতে পারে, কারণ আমি তো মাইক অ্যাটাচ করতে পারলাম না, আমি জাস্ট আইফোনে শুট করছি ফোনটা ধরে। ধূমকেতু যা শুরু করেছে, সেকেন্ডে সেকেন্ডে ধূমকেতুর আপডেট। এবং আমরা এখন নৈহাটির পথে। আজকে ধূমকেতু টিম বড়মার কাছে পুজো দিতে আসছে, তো আমরাও যাচ্ছি, আমরাও খুব এনজয় করব, পুরো ইভেন্টটা কভার করার চেষ্টা করব। ক্রাউডদের কি রিপারকেশন বা কি রিয়াকশন ধূমকেতু নিয়ে একদম জাস্ট রিলিজের আগের মুহূর্তটাতে, সেটা তুলে ধরবার চেষ্টা করব। এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ধূমকেতু শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে বন্ধুরা প্রায় 56,000 টিকিট বিক্রি করে ফেলেছে। I repeat, প্রায় 56,000। লাস্ট রিপোর্ট বলছে 55,160টা টিকিট বিক্রি হয়ে গেছে ধূমকেতুর ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেনে ওয়েস্ট বেঙ্গলে। এখানে কোনো সিঙ্গেল স্ক্রিন ইনক্লুডেড নেই, এসভিএফ সিনেমাস ইনক্লুডেড নেই, শুধু আইনক্স, পিভিআর আর সিনেপলিসে প্রায় 55,160টা টিকিট বিক্রি হয়ে গেছে এই মুহূর্তে। এবং আমি তোমাদেরকে এটাও বলতে চাই যে নর্থ বেঙ্গল কিভাবে সাপোর্ট করছে ধূমকেতুকে, এগুলো নিয়ে কথা বলা উচিত। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার বড় বড় যেগুলো সিঙ্গেল স্ক্রিন আছে বা মাল্টিপ্লেক্স, এসভিএফ সিনেমাস, তারা তো ধূমকেতুর শোকে অ্যাড করছে। যদিও এসভিএফ সিনেমাস এখনো পর্যন্ত ওয়ার 2 এর শো একটু বেশি দিয়ে রেখেছে, তবে আমার ধারণা এটা যে রেসপন্স দেখে এসভিএফ সিনেমাস তাদের ডিসিশন চেঞ্জ করে ফেলবে, মানে ওয়ার 2 এর থেকে ধূমকেতু শো বেশি পেয়ে যাবে। একটু ওয়েট করতে হবে, সবকিছু নিয়ে এত তাড়াহুড়ো করা উচিত নয়, আমার কোথাও গিয়ে এটা মনে হয়। যাই হোক, কুচবিহার কিন্তু ভয়ঙ্কর লেভেলে সাপোর্ট করলো ধূমকেতুকে। কিভাবে জানো? নিউ সিনেমা হল কুচবিহার এবং ভবানী সিনেমা হল, এই দুটো সিনেমা হল ওয়ার 2 নেয়নি, তারা পুরো সিনেমা হলটা ধূমকেতুর জন্য ছেড়ে দিয়েছে এবং সুন্দর বিক্রিও হচ্ছে টিকিট। আমি যে আপডেটটা পেলাম যে কুচবিহারের দিকে ওয়েদার কন্ডিশন একটু খারাপ যাচ্ছে, মানে একটা নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, যে কারণের জন্য একটা মানে কি বলবো, একটা অনিশ্চয়তা ছোট করে হলে তৈরি হচ্ছে যে অডিয়েন্স যে পরিমাণ টিকিট কেটেছে, তারা যে দেখতে যাবে ধূমকেতু, পরিবেশ বা আবহাওয়া কিরকম সাথ দেবে। তবে আমার মনে হয় ধূমকেতু দেখা থেকে পশ্চিমবাংলাবাসীকে আটকানো এত সোজা নয়, এটা পশ্চিমবাংলাবাসী আবার প্রমাণ করে দেবে। তো এই তো আমরা দেখতে পাচ্ছি রেকর্ড, বাপরে বাপ, অনবদ্য রেকর্ড, অনবদ্য। তো এটা না একটা ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে দুর্গাপুজোর আগে, আমার মনে হচ্ছে এটা আমরা ধূমকেতু ফেস্টিভ্যাল কাটাচ্ছি গোটা পশ্চিমবাংলা জুড়ে। আর আমরা রিসেন্টলি দেখছি যে নৈহাটির বড় মায়ের আশীর্বাদ নিয়ে দেবদা যে প্রজেক্টগুলোই আনছেন সেই প্রজেক্টগুলো ভীষণ ভালো সাকসেস পাচ্ছে। তো ধূমকেতুও তাই হবে, আমরা সবাই আশা করবো। আজকে ধূমকেতু টিম আসছে, সো দেখা যাক, আজ খুব আনন্দ হবে। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।